এক জোড়া জুতা যেটা ছেঁড়েও না, ফাটেও না, এমনকি পাথরে হেঁটেও ক্ষয় হয় না। এমন জুতাই বানানো হয় আফ্রিকার কিছু অঞ্চলে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই জুতা তৈরি হয় পুরনো গাড়ির টায়ার দিয়ে। শুনে অনেকেই বিশ্বাস করতে চান না, কিন্তু বাস্তবে টায়ার কেটে হাতে তৈরি করা হয় এই অবিশ্বাস্য টেকসই জুতা। একবার পায়ে দিলে তার 2 থেকে 3 বছর অনায়াসে টিকে যায়। মাটি, পানি, ধুলো, কাদার তোয়াক্কা না করে এই জুতাগুলো বানানো হয় পুরনো টায়ারকে পায়ের আকারে কেটে। তার উপর বসিয়ে দেওয়া হয় রাবারের স্ট্র্যাপ। কোনো কারখানা বা বড় মেশিন নেই, সবই করা হয় হাতে। স্থানীয় জুতা শিল্পীরা আগে টায়ারকে ভালোভাবে কেটে পছন্দ মতো সাইজে আনে, তারপর পায়ের মাপে কেটে নেন। এরপর হাতুড়ি, কাটার, পেরেক দিয়ে তৈরি করেন পুরো সোল। উপরের স্ট্র্যাপ তৈরি হয় প্লাস্টিকের রাবার অথবা টায়ার কাটার সময় আলাদা হওয়া পাতলা অংশ দিয়ে। একটা জুতা বানাতে সময় লাগে আধা ঘন্টার মতো, কিন্তু টেকে বহু বছর। এই টায়ারের জুতা বিশেষভাবে জনপ্রিয় আফ্রিকার গ্রাম ও ছোট শহরগুলিতে, যেখানে রাস্তা থাকে অসমান, পাথুরে কিংবা কাদামাটির। সাধারণত স্যান্ডেল বা সস্তার জুতা সেখানে কয়েকদিন পরেই ফেটে যায়, কিন্তু এই টায়ারের তৈরি সোল এতটাই মোটা ও শক্ত, সেটা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে যায়। তাই যারা মাঠে কাজ করেন, পাহাড়ি পথ মাড়ান বা দিনে অনেক হাঁটাহাঁটি করেন, তারা এই জুতাকে বলেন ওয়ারিয়ার্স শু বা যোদ্ধার জুতা। অনেকেই পায়ে দিয়ে খেলাধুলা বা নাচ গানও করেন। এই জুতাগুলো শুধু টেকসই না, দেখতেও হয় ইউনিক। অনেক সময় নানা ডিজাইন, প্যাটার্ন বা রঙিন স্ট্র্যাপ লাগানো হয়। এমনকি অনেকে নিজের নাম বা এলাকার নাম পর্যন্ত খোদাই করে নেয় জুতার তলায়। বর্তমানে শহরে অনেক তরুণী এই জুতা পরে স্টাইল করেন, কারণ এটি একাধারে পরিবেশ বান্ধব, কম খরচের এবং নিজেদের সংস্কৃতির প্রতীক। আফ্রিকার বিভিন্ন দোকানে স্থানীয়ভাবে তৈরি সারি সারি টায়ারের জুতো ঝুলতে দেখা যায়। অনেক আফ্রিকান এখন এই জুতা বানিয়ে ছোট ব্যবসা করছেন, স্থানীয় বাজারেও বিক্রি করছেন, এমনকি অনলাইনে বিদেশেও পাঠাচ্ছেন। আর এতে করে শুধু নিজেদের পায়ে জুতা উঠছে না, উঠছে আত্মবিশ্বাস, অদম্য ইচ্ছা আর নিজস্ব সংস্কৃতির পরিচয়।